Hello guys, welcome back to my channel, my channel Angel Mina. হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তোমাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য পিছনের। হ্যাঁ, আর ছোটদের আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম জানিয়ে আমি সেই আগের সেই ভিডিও, আগের বলতে আগে দুটো ভিডিও ছাড়ছি আমি, নাম্বার ওয়ান, নাম্বার টু। ভিডিওর নাম হচ্ছে শশুর কখনো বাবা হয় না। এখন হচ্ছে নাম্বার থ্রি, পার্ট তৃতীয়। আসলে আমি শশুর কখনো বাবা হয় না এটা নিয়েই আলোচনা করছি। আর অনেকে অনেক ইউটিউবাররা, নামি দামি ইউটিউবাররা অনেক ধরনের ভিডিও করে, ব্লগ করে। আসলে আমার সেরম কোনো ই নেই। আমি সবাই তো ভিডিও তৈরি করে, আর আমি আমার ভিডিওগুলো হচ্ছে আমার লাইফে যা ঘটছে তাই তাই একটু সোশ্যাল মিডিয়ায় তোমাদের সাথে শেয়ার করছি। জানি না তোমরা কে কোন মাইন্ডে নেবা, কিন্তু বন্ধুরা এটাই বলতে চাই, যার কেউ নেই তার আছে সোশ্যাল মিডিয়া। কারণ মানুষের কষ্ট, জীবনে কষ্ট চেপে থাকলে একদিন সেটা মৃত্যুর ঝুঁকিতে পরিণত হয়। তাই আমি চাই না যে আমার জীবনটা হোক মৃত্যুতে শীতল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আমার লাইফে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, শ্বশুর শাশুড়ি, হাজবেন্ড বা স্বামী, আমার বরমশাই, জাস, দেবর, ভাসুর, ননদ এবং সর্বোপরি আমার বাবা মা দেশ এহ জগতে নাই। আর আমার বাবা মা, আমার ভাই বোন সবাইকে নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? হুম, বাই the by rules অনুযায়ী আমি প্রথমে আমার শ্বশুর সবার বড়, আমার শ্বশুরের এগুলোই তুলে ধরছি। তা এখন তোমাদের কাছে সেটাই শেয়ার করি। আসলে বন্ধুরা এটাই বাস্তব সত্যি কথা, শ্বশুর কখনো বাবা হয় না, একশোতে একশো আমি জানি এটা। কারণ শুধু আমি না, অনেকেই জানে, কারণ বাবা বাবাই, বাবার তুলনা কারোর সঙ্গে হবে না। দেখো বন্ধুরা, আগের দুটো ভিডিওতে তোমাদের কাছে যা বলছি, আজকে আর একটা অন্য কাহিনী। আমার এবং তোমাদের দাদা ভাইয়ের ছিল লাভ ম্যারেজ, তাই প্রথম থেকে আমার বাবার বাড়ি থেকে মেনে নেয়নি। পরবর্তীতে দেড় দু মাস পরে যখন অনুষ্ঠান করে মেনে নেয়, তখন প্রথমবার বাপের বাড়ি বেড়ানোর পরে যখন শ্বশুর বাড়ি আসি, আমার বাবা মা অনেকগুলো নারকেল আমাদের সঙ্গে পাঠিয়ে দেয়। কারণ আমাদের বাবা মার বাড়িটা ছিল বাগান বাড়ি, অনেক গাছ টাছ আছে, অনেক ফলের গাছ আছে। তখন নারকেল নিয়ে আসছে, আনে আসার পরে দু একদিন পরে আম দুপুর সময় আমি আমার বর মশাই বসে আছি, তা আমি বলছি কি, তখন কেউ বাড়ি নেই, ভালো লাগছে না। আমি বলছি কি, একটা নারকেল কি করো, ছুলে দাও, চিনি দিয়ে মুড়ি দেয়া আমরা খাই। বলছে ঠিক আছে, নারকেল নিয়ে এসো, দাও নিয়ে এসো, আমি এখনই কি করে দিচ্ছি, চিনি তো ঘরে আছে। বলার পরে আমি আনছি, বেশ নারকেলটা কাটছে, মানে কাটতে আনছে কিন্তু এখনো কাটা শুরু হয়নি, ছোলা শুরু হয়নি। তখন ও দেখে কি সবে মানে মাত্র বসছে নারকেলটা নিয়ে, আমার শ্বশুর বাড়ি ঢুকছে। ও বাবা, শ্বশুর বাড়ি ঢুকছে, হয়ে গেল দফা রফা। শ্বশুরকে দেখে ভয় পেয়ে আমার বর মশাই নারকেলটা নিজে বের ঘরে রেখে আসলো। এখন আমি চিন্তা করতেছি ব্যাপার কি, আমি তো বাড়ির এ বাড়ির ভাব ভাব তেমন জানি না, নারকেল ছুলবে, আমরা খাবো, শ্বশুরকেও দেবো, আহ নারকেলটা ঘরে রাখলো কেন? তা আমি বলছি কি হয়েছে, নারকেল ছুলবো না? কয় তুমি রাখো, পরে বলবানি, দেখছি আমি। হ্যাঁ, পরে দেখি কি তারপর দিন হাটবার হাটে সে নারকেল গুলো নিয়ে আমার শ্বশুর বিক্রি করতে গেলো। কারণ আমি চিন্তা করি আবার কেমন নারকেল দিছে আত্মীয় বাড়ি থেকে খাওয়ার জন্য, নারকেল বিক্রি করতে যায়, এই তো এই কারণে তো বাপকে ভয় পেয়ে। কিন্তু আমি আর কথা না বাড়িয়ে চুপ থাকলাম, কে শোনে কার কথা। তার ছেলেই বাপকে ভয় পেয়েছে, আর আমি তো আমি আমাকে বসা দিয়ে বসছে। তাই এই সাধারণ সাধারণ উদাহরণ দিয়ে তোমাদের কাছে এটাই মাথায় ঢুকিয়ে দেব যে দেখো এটা বাস্তব সত্য কথা, কারণ শ্বশুর কখনো বাবা হয় না, তার প্রমাণগুলো আমি দিয়ে যাচ্ছি বাস্তব কাহিনী থেকে। এটা কোনো বানানো গল্প নয়, এটা কোনো হিস্টোরি নয়, ইতিহাস নয়, এটা হচ্ছে আমার লাইফের ঘটনা, যেটা আমি নিজে জড়িত, আমার এই দু চোখে দেখা। তাই থেকেই আমি একশোতে একশো শিওর যে শ্বশুর কখনো বাবা হয় না, বাবা বাবাই, বাবা বাবার জায়গায়। তাই বন্ধুরা, কিন্তু আমার বড় একদিন শ্বশুর হবে, আমি তাকে বলছি দেখো আমি যেটা ফেস করছি তুমি তোমার ছেলের বউর সঙ্গে সেটা করো না, কারণ আসলে এটা সহ্য করার মতো জিনিস না। আমি হয়তো সহ্য করছি, আর পাঁচটা মেয়ে সহ্য করবে না। তাই এই সাধারণ একটা নারকেল নারকেলের কাহিনী নিয়ে আর তেমন কিছু বলতে চাই না। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমাদের আশীর্বাদ করো। আমি এর পরবর্তী ভিডিওতে আরো একটা বিষয় নিয়ে আসবো, মানে যা বাস্তব বাস্তব এই ছোট ছোট জিনিস ঘটতে ঘটতে আমার জীবনে আমার শ্বশুর মানে অনেক অনেক খারাপ ছোট লোকের মতো।
ব্যবহার করেছে, যা কোনো বৌমাই মেনে নেবে না। তাই তার জন্য আমি বলি, আমার মতো কোনো বৌমার জন্য এরকম ভাগ্য হয় না। আমার কর্ম খারাপ ছিলাম, তার জন্য কারোকে দোষ কাউকে দোষ দেই না আমি আমার, ঠিক আছে বন্ধুরা, আমি মেনে নিয়েছি এটাকেই। তাই তোমাদের বলি বাই, সবাই ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, সমবেদনা জানিও, পারলে দুটো গালি দিও, ভালো না লাগলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও, পাশে থেকো। বাই, রাখছি, প্রণাম, নমস্কার, thank you সবাইকে, প্রণাম, ছোট শ্রেণীবেদে ভালোবাসা, বাই, টাটা।